মা, তুমি কলা খাবে? কি গো, তুমি কলা খেতে পারো? এই তুমি তো কলা খাওনি। এই দুট্টু, ওমা ও মানু, কলা খাবে? আয়না দেখি, ও মা, আয়নাকে কলা দিচ্ছ। ও মা, এই খোলা খায় না, খোলা খায় না। ও মানু, কলা খায় গো, ছাড়িয়ে দেবো? তুমি ছাড়াতে পারবে? দেখো তো ছাড়াতে পারো কি? তুমি ছাড়াতে পারবে? তুমি তো পারবে না। মানু, মানু, আমার মানু ফেলেনি। এ কলা, ব্যানানা বলো, ব্যানানা। ফোনে কি বলে? I love to eat banana, banana বলো। কি গো ও মানু, এই না ফোন, এসো, চলে এসো মা, এসো। এই না দেখো, এই দেখো কি হচ্ছে। এটা কি? এই তো কলা ছাড়াচ্ছে। হ্যাঁ, এটা তুলে ফেলো, তুলে ফেলো মা। ও মা, ছাড়া। ও মা, ফোন দেখছে। ও জিব্রা, আবার জু, মানে জুতে জিব্রা থাকে। ওই দেখো হয়ে গেল ওটা, ওটা হয়ে গেল। হ্যাঁ কি মা? ও ব্যানানা, ও ব্যানানা, ও ব্যানানা খাও। ও মানু খাবে কি গো? ও মানু, এখানটা বসো না। কি গো, এখানটা বসো, এখানটা। ও ভাই কই? ওই দেখো টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার হচ্ছে। বাই বাই মা, বাই বাই।